কাশ্মীর ইস্যুতে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ চায় না ভারত, লক্ষ্য কেবল একটাই, PoK পুনরুদ্ধার। ট্রাম্পের প্রস্তাবের পর সাফ জানিয়ে দিল নয়াদিল্লি। কিন্তু হঠাৎ কেন এমন কথা বলল মোদী সরকার? কারণটা জানলে অবাক হতেই হবে। যুদ্ধবিরতির জন্য আমেরিকার পক্ষ থেকে মধ্যস্থতার চেষ্টা চললেও কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের কোনো ভূমিকা ভারত মেনে নেবে না, স্পষ্ট জানিয়ে দিল নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্র সরকার। ভারতীয় পক্ষ স্পষ্টভাবে জানিয়েছে, কাশ্মীর সমস্যার সমাধানে কোনো বাহ্যিক হস্তক্ষেপের প্রয়োজন নেই। উল্টে পাকিস্তান অধিকৃত কাশ্মীর তথা PoK ফেরত আনার লক্ষ্যে এগোচ্ছে দিল্লি। সন্ত্রাসবাদের উচ্ছেদই এখন ভারতের মূল উদ্দেশ্য। গত শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা হয়েছিল। এরপর রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার প্রস্তাব দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সরকার সেই প্রস্তাবকে স্বাগত জানায়। ফলে কূটনৈতিক মহলে নতুন করে আশঙ্কার সঞ্চার হয়। প্রশ্ন ওঠে, এতদিন যে কাশ্মীর ইস্যু শুধুমাত্র দ্বিপাক্ষিক ছিল, এবার কি তৃতীয় পক্ষ হস্তক্ষেপ করতে চলেছে? যদিও রবিবারই ভারত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে তাদের অবস্থান অপরিবর্তিত। দিল্লির সূত্র অনুসারে ভারতের লক্ষ্য পাকিস্তান অধিকৃত কাশ্মীর পুনরুদ্ধার করা। সন্ত্রাসবাদ নিয়ে আলোচনায় দিল্লি আগ্রহী হলেও কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার কোনো প্রস্তাবই গ্রহণযোগ্য নয় বলে জানানো হয়। এদিন যুদ্ধবিরতির ঘোষণার পর ফের সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বলেন, ভারত ও পাকিস্তানের সঙ্গে যৌথভাবে কাজ করে কাশ্মীর সমস্যার কোনো সমাধান বের করা সম্ভব কিনা তা তিনি দেখতে চান। ট্রাম্পের প্রস্তাবকে অবশ্য পাকিস্তানের পক্ষ থেকে স্বাগত জানিয়ে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে এমন এক ন্যায্য ও স্থায়ী সমাধান প্রয়োজন যা রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্ত এবং কাশ্মীরবাসীর অধিকারকে সম্মান করবে। আর এরপর থেকেই বিতর্ক শুরু হয়। এতদিন ভারত পাক দ্বিপাক্ষিক স্তরে কাশ্মীর সমস্যার সমাধানের চেষ্টা করে এসেছে, তবে বাইরের কারো হস্তক্ষেপে সেই নীতি বদলাবে কিনা তা নিয়েও উঠেছে প্রশ্ন। অনেকে আবার উদ্বেগও প্রকাশ করেছেন। তবে ভারত কেন্দ্রীয়ভাবে স্পষ্ট করে দিয়েছে যে কাশ্মীর বিষয়ে তৃতীয় পক্ষের কোনো ভূমিকা তারা মেনে নেবে না। এবার আগামীতে কি হয় এখন সেটাই দেখার পালা। Bureau report, talk to time.